আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হাঁস, মুরগি, গরু, ছাগল এ সমস্ত প্রাণীর রোগবালাই হবেই, কিন্তু সেই রোগটা হওয়ার আগে যদি আপনি পদক্ষেপ নেন আশা করি সেই রোগটা অনেকাংশে কম হবে। তো যাই হোক, সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইদানিং কিন্তু টানা বৃষ্টি চলতেছিল আর আবহাওয়া কিন্তু মোটামুটি ঠান্ডা ছিল। হঠাৎ করে আবহাওয়া ঠিক হয়ে যাওয়ার কারণে প্রচণ্ড গরম, আর এই গরমে বা আবহাওয়া চেঞ্জের একটা কারণে যারা মুরগি পালন করতেছেন, বিশেষ করে টাইগার মুরগি, তারা কিন্তু জানেন যে টাইগার মুরগির মূল সমস্যা ঠান্ডা। তো মুরগির যদি ঠান্ডা লেগে যায় মুরগির টিকানো কিন্তু মুশকিল হয়ে যায়। তো আপনার যদি ঠান্ডা লাগার আগেই বা ঠান্ডা না শুধু যে কোনো সমস্যা হওয়ার আগেই যদি একটা পদক্ষেপ নেন, যেমন এই আবহাওয়া পরিবর্তনের সময় আপনি বুঝতে পারতেছেন যে এখন যেহেতু পরিবর্তন, আবহাওয়া যেহেতু পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে মুরগি ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা কিন্তু লাগে না, ঠান্ডা লাগতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি প্রাকৃতিকভাবে ওদেরকে চিকিৎসা করেন বা যাদের বড় ফার্ম আছে তারা যদি নর্মাল ঔষধ খাওয়ায়া ঠান্ডার নর্মাল ট্রিটমেন্ট করে, আশা করি ঠান্ডাটা মুরগির লাগবে না। তো দেখতে পারতেছেন আমি কিন্তু আমার মুরগিগুলোকে তুলসী পাতা খাওয়াইতেছি। আর তুলসী পাতা, তুলসী পাতা কিন্তু অনেক উপকারী একটি পাতা, যেটা আমি প্রতি সপ্তাহে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। এছাড়াও আমি মুরগিগুলোকে নিম পাতা, তারপর আদার রস, হলুদ এই সমস্ত খাবার প্রতি সপ্তাহে খাওয়াই থাকি। ওদের আসলে রোগ হওয়ার আগেই এগুলো খাওয়াতে হবে, কারণ যদি একটা সমস্যা হয়ে যায়, ঠান্ডা যদি লেগে যায়, সেক্ষেত্রে আপনি যদি তুলসী পাতা খাওয়ান, আমি আশা করি যে এই তুলসী পাতায় কাজ হবে না, তখন অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো এই সমস্ত সমস্যা হওয়ার আগে আপনি প্রাকৃতিকভাবে এই সমস্ত খাবার খাওয়ালে মুরগি অনেকাংশে সুস্থ থাকার একটা চান্স থাকে। তো যাই হোক, সবাই চেষ্টা করবেন এরকম মুরগিকে নিম পাতা, তুলসী পাতা, আদা থানকুনি পাতা, অনেকে বৈন্য লতা বলে বা পাকিস্তানি লতা বলে, এই সমস্ত পাতা জাতীয় যে খাবারগুলো সেগুলো প্রতিদিন দুপুরে একটার পর একটা প্রতি সপ্তাহে খাওয়ানোর চেষ্টা করবেন। তো আশা করি এই সমস্ত খাবার খাওয়ালে আপনার মুরগি সুস্থ থাকবে। তো আমার মুরগিগুলো দেখতে পারতেছেন কি সুন্দরভাবে তুলসী পাতা খাইতেছে। আর তুলসী পাতা আমি যখন দিই ওদেরকে, সবথেকে তুলসী পাতাটা এবং আদা থানকুনি পাতা, এই দুইটা পাতা ওরা বেশি ভালো খায়। আর নিম পাতা যেহেতু একটু তিতা তিতা, এই জন্য আসলে নিম পাতাটা একটু কম খায়। তাও আমার অভ্যাস আছে মুরগিগুলোর, ওরা নিম পাতাও কিন্তু খায়। তো আমি সবসময় চেষ্টা করি আমার মুরগিগুলোকে প্রাকৃতিক উপায়ে সুস্থ রাখার জন্য। এক্ষেত্রে আমার দুইটা উপকার হয়। প্রথমত আমার মেডিসিন খরচ অনেক অনেকাংশে কমে যায়, আর দ্বিতীয়ত ওদের যে একটা লতা পাতা খাওয়ার যে একটা চাহিদা সেটা কিন্তু মিটে। তো যাই হোক, আমি এরকম চেষ্টা করি, আপনারা চাইলে এরকম খাওয়াতে পারেন। এই ছিল মূলত আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।